হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস 7-এর ইংলিশের ইউনিট 7-এর লেসন 1 আলোচনা করব। তো ইউনিট 7 হচ্ছে গেমস অ্যান্ড স্পোর্টস, অর্থাৎ খেলাধুলা এবং ক্রীড়া। তো আমরা এটা খুব সুন্দরভাবে আলোচনা করব একেবারে অর্থ সহকারে, এবং আমরা হচ্ছে এই যে ইউনিট, এই যে লেসন 1টা পুরোটা আলোচনা করে এটার যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো আমরা সমাধান করব। ঠিক আছে, এই যে এখানে অনেকগুলো প্রশ্ন আছে, 5টা প্রশ্ন, এবং আমরা সুন্দরভাবে সমাধান করব যাতে করে এটাতে আর তোমাদের কোনো সমস্যা না হয়। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তার আগে বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো আমরা আসলে শুরু করি। এখানে বলা আছে Tales of Two Players, অর্থাৎ টেলস মানে হচ্ছে গল্প বলা, টু প্লেয়ার্স মানে হচ্ছে দুইজন খেলোয়াড়ের, অর্থাৎ দুইজন খেলোয়াড়ের গল্প। তো এখানে কিছু কিওয়ার্ডস বা শব্দের অর্থ আছে। এক নম্বরে আছে স্ট্রাইকার। স্ট্রাইকার মানে হচ্ছে, মনে করো এই যে ফুটবল খেলা হচ্ছে না, এই যে অন্য দলের গোল পোস্ট, এই অন্য দলের গোল পোস্টের কাছাকাছি যারা থাকে এদের কাজ হচ্ছে বল পাইলেই হচ্ছে ওই দলের গোলে গোল দেওয়া। ঠিক আছে, এই প্লেয়ারগুলোকে বলা হয় স্ট্রাইকার, অর্থাৎ এরা সবসময় অন্য দলের গোল পোস্টের পাশাপাশি থাকে এবং ওরা বল পাইলে পরে কি করে, গোল দেয়। তাহলে এরা হচ্ছে স্ট্রাইকার। এরপর কোচ, কোচ তো বোঝোই, কোচ হচ্ছে যিনি খেলাধুলা শিখায়, অর্থাৎ খেলাধুলার প্রশিক্ষক। এরপর 6:30 মানে হচ্ছে 6টা 30 মিনিট। এরপর হচ্ছে স্কুল কম্পাউন্ড মানে হচ্ছে স্কুলের আঙিনা বা স্কুলের চত্বর। এরপর টকশো, টকশো শব্দের অর্থ হচ্ছে আলোচনা অনুষ্ঠান। এরপর কুইজ, কুইজ মানে হচ্ছে ওই যে সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো হয়, সাধারণ জ্ঞানের প্রশ্ন দিয়ে হচ্ছে পরীক্ষা হয়, কুইজ নেওয়া হয়, অর্থাৎ সাধারণ জ্ঞানের প্রশ্নকে বলা হয় কুইজ। ঠিক আছে, এরপর এ নাম্বার এখানে বলা আছে লুক at the pictures, ছবিগুলোর দিকে তাকাও, what are they about, এবং সে এই ছবিগুলোর দিকে তাকাইতে বলছে এবং এগুলো আসলে কি সম্পর্কে সেটা আমাদেরকে বলতে বলছে। তো আমরা আসলে ছবিগুলো দেখি। এখানে এক নাম্বার ছবিতে দেখা যাচ্ছে এখানে হচ্ছে অনেকগুলো ছেলে মেয়ে ফুটবল খেলতেছে এবং একজন গোল পোস্টের দিকে কিন্তু এই যে ইনি কিন্তু গোল পোস্টের দিকে কিন্তু বল কিক করতেছে, ঠিক আছে, অর্থাৎ বলটা মারতেছে। তো এই যে ইয়েটা পিকচারটা, এটা সম্পর্কে আমরা বলতে পারি যে আ ফুটবল ম্যাচ, এখানে কি একটা ফুটবল খেলা হচ্ছে। প্লেয়ার্স are running, অর্থাৎ এই যে খেলোয়াড়রা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে বা হচ্ছে কি খেলতেছে। এরপর a player is shooting toward the goal bar, এবং একজন প্লেয়ার হচ্ছে গোলবারের দিকে কি করতেছে, শুট করতেছে। মানে এই যে দেখতেছো সে কিন্তু গোলবার পোস্টের দিকে শুট করতেছে, আশা করি বুঝছো। এরপর দেখো দ্বিতীয় পিকচারে এখানে অনেকগুলো ছেলে মেয়ে কি করতেছে, সাইকেল করতেছে, অর্থাৎ তারা সাইকেল চালাচ্ছে। তো এটা মানে হচ্ছে কি কিছু কিশোর কিশোরী সাইকেল চালাচ্ছে। তো এটার উত্তর আমরা দিতে পারি some young people are cycling, অর্থাৎ কিছু ইয়াং পিপল হচ্ছে সাইকেল চালাচ্ছে। এরপর 3 নম্বরে হচ্ছে দেখা যাচ্ছে যে দেখো এখানে অনেকগুলো খেলোয়াড়, এটা দেখাই যাচ্ছে অনেকগুলো খেলোয়াড় হচ্ছে কি করতেছে, একটা শেডের নিচে, অর্থাৎ ছায়া দেন যায় এরকম ছাদের নিচে হচ্ছে দাঁড়িয়ে আছে এবং তাদের একজন কোচও মনে হয় আছে এখানে।
তো আমরা এবং দেখো তাদের যে এই যে ইনি তাদের কোচ, ওনার হাতে একটা হচ্ছে নোটবুক আছে, অর্থাৎ উনি ওদেরকে বুঝাচ্ছে। তো এটার উত্তর আমরা দিতে পারি some players under a shade, অর্থাৎ কিছু কয়েকজন খেলোয়াড় হচ্ছে একটা ছাদের নিচে বা হচ্ছে একটা আচ্ছাদনের নিচে আছে। তারপর হচ্ছে তাদের যে কোচ আছে ওনার হাতে একটা নোটবুক আছে, তো আমরা বলতে পারি the coach is with a notebook, এবং তাদের একজন প্রশিক্ষক আছে যার হাতে একটা নোটবুক। ওকে, তারপর এই যে পিকচারটা এখানে দেখা যাচ্ছে যে একজন প্রশিক্ষক তার কিছু খেলোয়াড় এখানে দাঁড়িয়ে আছে, কিছু খেলোয়াড় একজন প্রশিক্ষক। তো আমরা বলতে পারি a coach and some players, একজন প্রশিক্ষক এবং কিছু খেলোয়াড়। এরপরে যে পিকচারটা সেটা দেখো, এখানে দেখা যাচ্ছে যে মানে ওই খেলোয়াড়রা হচ্ছে দলবদ্ধভাবে হাঁটছে। তো আমরা ওই খেলোয়াড়রাই এখানে দলবদ্ধভাবে হাঁটছে। তো আমরা বলতেছি the same people are walking in a group, অর্থাৎ ওই লোকেরাই বা ওই খেলোয়াড়রাই দলবদ্ধভাবে এখানে হাঁটতেছে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝছো। এরপরেরটাতে দেখা যাচ্ছে যে এখানে হচ্ছে কাবাডি খেলতেছে, তো কিছু লোক কাবাডি খেলতেছে, তো আমরা বলতে পারি some people are playing kabaddi, অর্থাৎ কিছু ছেলে মেয়ে কী করতেছে বা কিছু লোকজন কাবাডি খেলতেছে। এরপর এই পিকচারে দেখা যাচ্ছে যে একজন সকালবেলা ঘুম থেকে উঠছে, তো আমরা বলতে পারি a man is getting up from his bed, একজন লোক সকালে তার ঘুম মানে বিছানা থেকে উঠছে, ঘুম থেকে উঠছে, ঠিক আছে। এরপরে যে পিকচারটা সেটা দেখা যাচ্ছে যে এই যে সবাই মিলে বসে এই যে এখানে একটা টেলিভিশন আছে, টিভিটা দেখতেছে। তো আমরা বলতে পারি people are watching a sports program on TV, লোকজন বা পিপল টিভিতে একটি খেলাধুলার অনুষ্ঠান দেখতেছে, টিভিতে খেলাধুলা চলতেছে এরকমটাই বোঝা যাচ্ছে। ওকে, এবার আমরা চলে যাই আমাদের যে প্যাসেজ, সেই প্যাসেজ এখানে বি নাম্বার বলা আছে রিড the text, আমাদেরকে বলতেছে টেক্সটটা পড়ার জন্য। তারপর বলছে write the day below each picture, এরপর বলতেছে এটা পড়ে প্রত্যেক ছবির নিচে দিন বা আমাদেরকে যে সময় বার আছে সেটা লেখার জন্য। তো আমরা আসলে গল্পটা পড়ে দেখি, তারপর আমরা ওই পিকচারের নিচে কোন দিন কোনটা ঘটছে সেটা আমরা লিখব, ঠিক আছে। তো এখানে বলা আছে এভরি থার্সডে, এভরি থার্সডে মানে হচ্ছে প্রতি বৃহস্পতিবার, আফটারনুন বিকালবেলায়, Ashis Biswas plays football, football খেলে, অর্থাৎ প্রতি বৃহস্পতিবার আশিস বিশ্বাস কি করে, ফুটবল খেলেন। He is a striker, তিনি হচ্ছেন একজন স্ট্রাইকার, অর্থাৎ তিনি হচ্ছে ওই যে অন্য দলের গোল পোস্টের আশেপাশে খেলে, বল পাইলেই গোল দেয়। He play for a local friends club, সে হচ্ছে তাদের যে গ্রামীণ এলাকার যে ফ্রেন্ডস ক্লাব বা বন্ধুদের ক্লাব আছে, সে বন্ধুদের ক্লাবের হয়ে সে খেলে। Do you want to know, তুমি কি জানতে চাও, what else he does on other days, তুমি কি জানতে চাও তিনি অন্যান্য দিন আসলে কি করেন। This is what Ashis says, এই কারণে আশিস এই সম্পর্কে আশিস হচ্ছে বলে, আশিস আসলে কী কী করে সেটা সে বলে।
ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে, শুক্রবার এবং শনিবার, আর মাই উইকেন্ডস, আমার হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন। অর্থাৎ সে হচ্ছে শুক্রবার এবং শনিবার হচ্ছে ছুটি কাটায়, ওই দিন সে এই কাজগুলো করে না। তো আমরা আসলে দেখি সে কী কী করে। অন ফ্রাইডেজ, শুক্রবারে, I go to my village home, আমি আমার গ্রামের বাড়িতে যাই। Going home is really a wonderful experience. এই যে বাড়িতে যাওয়া, এটা তার জন্য একটা কি অপূর্ব বা অসাধারণ অভিজ্ঞতা। My mother is waits for me there. আমার মা আমার জন্য সেখানে অপেক্ষা করেন। ইন the afternoon, বিকালবেলা, I go cycling with my friends. বিকালবেলা আমি আমার বন্ধুদের সাথে সাইকেল নিয়ে বের হই বা সাইকেল চালাতে বের হই। সামটাইমস, মাঝে মাঝে, I go for a long walk. মাঝে মাঝে আমরা অনেক পথ হাঁটি বা দীর্ঘ পথ হাঁটি। নেক্সট ডে, অর্থাৎ শুক্রবারের পরের দিন, I get up a little late. আমি কিছুটা কি পরে ঘুম থেকে উঠি বা একটু লেট করে বা দেরিতে ঘুম থেকে উঠি। ইন the afternoon, বিকালবেলা, I play kabaddi. আমি হচ্ছে বিকালবেলা কী করি? কাবাডি খেলি। ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট মানে হচ্ছে আসলেই বা বাস্তবে বা প্রকৃতপক্ষে। তাহলে ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, I was a kabaddi player, I was a kabaddi player, আমি একজন কাবাডি প্লেয়ার ছিলাম বা কাবাডি খেলোয়াড় ছিলাম। ডিউরিং my school days, আমার স্কুল জীবনে, অর্থাৎ স্কুল জীবনে আমি একজন কাবাডি প্লেয়ার ছিলাম। ওকে, এর পরের প্যাসেজে আমরা চলে যাই। এখানে বলা আছে ফ্রম সানডে টু থার্সডে, রবিবার থেকে বৃহস্পতিবার, I go to the club, আমি হচ্ছে ক্লাবে যাই, at 7 o'clock in the morning, সকাল 7টা বাজে আমি হচ্ছে কোথায় যাই? আমার যে ক্লাব আছে সেই ক্লাবে যাই। It's the time for our regular practice. এটাই হচ্ছে আমাদের নিয়মিত প্র্যাকটিস করার সময়। So I have to get up by 6 o'clock. তাই আমাকে 6টায় ঘুম থেকে উঠতে হয়। যেহেতু 7টায় তাদের প্র্যাকটিস, তো 6টায় তাকে ঘুম থেকে উঠতে হয়। ইউজুয়ালি, সাধারণত, অন মানডে আফটারনুন, সাধারণত সোমবার বিকালে, the team doctor sees all players. দলের যে চিকিৎসক আছে তিনি প্রত্যেক খেলোয়াড়কে দেখেন, অর্থাৎ প্রত্যেক সোমবার বিকালে দলের চিকিৎসক প্রত্যেক খেলোয়াড়কে দেখেন। On Tuesday our coach shows us, মঙ্গলবারে our coach shows আস, আমাদেরকে আমাদের কোচ দেখান, ভিডিওস অফ ইম্পর্টেন্ট ম্যাচেস, গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর ভিডিও আমাদের কোচ আমাদেরকে দেখান। কীবারে? মঙ্গলবারে, ঠিক আছে। We learn a lot from them, আমরা সেখান থেকে অনেক কিছু শিখতে পারি এই ভিডিওগুলো থেকে। অন থার্সডে, বৃহস্পতিবার, when we practice, বৃহস্পতিবার যখন আমরা আসলে প্র্যাকটিস করি, our team manager watches our performance, আমাদের যে টিমের ম্যানেজার আছে উনি আমাদের এই পারফরমেন্সগুলো হচ্ছে দেখেন, ঠিক আছে, বা আমাদের এই অনুশীলনগুলো তিনি হচ্ছে দেখেন।
অ্যান্ড এবং keep a record for that of that, এবং সেগুলো তিনি একটা রেকর্ড করেন বা তিনি সেগুলো হচ্ছে কি নোট করে রাখেন। দেন তারপর he select the team for the day, তারপর তিনি ওই দিনের জন্য আমাদের দলটাকে সিলেক্ট করেন যে কিভাবে খেলা হবে বা কারা কারা খেলবে। প্র্যাকটিস অনুসারে উনি হচ্ছে কি করে দলটা বাছাই করেন। ইন the afternoon বিকালবেলা I go to the club, আমি হচ্ছে বিকালবেলা কি করি ক্লাবে যাই। অ্যাট 1 o'clock বিকাল, ইন আফটারনুন বিকালবেলা I go to the club, আমি হচ্ছে বিকালে ক্লাবে যাই 1টার সময়। এখানে আসলে বিকালে লেখা আছে, 1টার সময় তো আর বিকাল হয় না, যাই হোক। তারপর হচ্ছে I spend sometimes, আমি কিছু সময় ব্যয় করি উইথ my teammates, আমার টিমের যে বন্ধুবান্ধব আছে তাদের সাথে বা সহপাঠীদের সাথে। অ্যাট 4 o'clock, এবং অ্যাট 4 o'clock 4টা বাজে our match begins, আমাদের খেলা শুরু হয়, অর্থাৎ 4টায় আমাদের ম্যাচ শুরু হয়। We regularly play with other local teams, আমরা নিয়মিত অন্যান্য যে স্থানীয় দল আছে তাদের সাথে খেলাধুলা করি। ওকে, এরপর দেখো সি নাম্বার এখানে বলা আছে use the picture in A, ও যে এই নাম্বারের যে পিকচারগুলো আছে সেগুলো আমাদেরকে ব্যবহার করতে বলছে, এই যে পিকচারগুলো এগুলো আমাদেরকে ব্যবহার করতে বলছে। তারপর হচ্ছে to describe Ashis Biswas week, এবং আমাদেরকে বলতেছে ওই এক নাম্বারের পিকচারগুলো যে আছে সেগুলো আমাদেরকে ব্যবহার করে আশিস বিশ্বাসের সপ্তাহ সম্পর্কে বর্ণনা করতে বলছে। এক্সাম্পল দেওয়া আছে, একটা এক্সাম্পল দেওয়া আছে, he play kabaddi on Saturday afternoon, তিনি হচ্ছে শনিবার বিকালে হচ্ছে কাবাডি খেলেন। তো এই প্যাসেজটা আমরা পড়ে বুঝতে পারছি তিনি শনিবার বিকালে কাবাডি খেলেন। তো এখানে আমরা আরও কিছু অ্যান্সার দিতে পারি, সেটা হচ্ছে কি আমরা বলতে from Sunday to Thursday he goes to the club at 7 o'clock in morning, তিনি রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 7টায় ক্লাবে যায়, এটা আমরা জানি। তারপর on Tuesday he sees the videos of important matches, তিনি হচ্ছে মঙ্গলবারে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো দেখেন। তারপর on Friday he goes to his village home, শুক্রবারে সে তার গ্রামের বাড়িতে যায়। তো আমরা এইটা হচ্ছে এই গল্প পড়ে অলরেডি জেনে গেছি, সেগুলো আমরা বললাম। এরপর আমরা এখানে যে ডি নাম্বার কোশ্চেন আছে সেগুলো বলি। এখানে বলে আনসার the following questions, নিচের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমাদেরকে উত্তর দিতে বলছে। তো আমরা দেখি আসলে প্রশ্নগুলো এখানে কি বলা আছে। এখানে 1 নম্বর প্রশ্ন বলা আছে হোয়াটস your favourite sport, তোমার আসলে প্রিয় খেলা কি? তো আমার প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। তো আমি বলতে পারি my favourite sport is cricket, আমার প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। তারপর হচ্ছে 2 নম্বর বলা আছে হোয়াটস your favourite team, তোমার প্রিয় দল কোনটি? তো আমরা বলতে পারি my favourite team is Bangladesh cricket team. তারপর 3 নম্বরে বলা আছে who is the captain, মানে ওটার ক্যাপ্টেন কে বা ওই দলের ক্যাপ্টেন কে? তো আমরা বলতে পারি the captain is Liton Das, ঠিক আছে, আমাদের বাংলাদেশের ক্রিকেটের লিটন দাস হচ্ছে ক্যাপ্টেন। এরপর 4 নম্বরে বলা আছে who is your favourite player, তোমার প্রিয় খেলোয়াড় আসলে কোনজন, মানে হচ্ছে তোমার যেহেতু বাংলাদেশ ক্রিকেট দল পছন্দ, তোমার প্রিয় খেলোয়াড় কে? তো আমি বলতে পারি my favourite player is Tamim Iqbal, আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে কে? তামিম ইকবাল, যদিও হচ্ছে সে এখন আর বাংলাদেশ ক্রিকেট দলে নাই, অপশন নিচে।
5 নম্বর বলা আছে how often do you go to the stadium and watch sports program? কতদিন পর পর স্টেডিয়ামে যাও এবং খেলা দেখো? তো আমরা এটার উত্তর দিতে পারি I go to the stadium on every Friday. আমি প্রতি শুক্রবারে হচ্ছে স্টেডিয়ামে যাই টু ওয়াচ স্পোর্টস প্রোগ্রাম, কি খেলাধুলা দেখার জন্য বা খেলাধুলা দেখতে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টে আমরা এই যে লিসেনিং টেস্ট 8 এটা পড়ে এটার প্রশ্নগুলোর উত্তর দেব।